ভাইয়েরা আমার, আমার আপনার নবী এমন নবী যিনি আল্লাহ রাব্বুল আলামিনের সকল সৃষ্টির শুরুতেই ছিলেন। সুবহানাল্লাহ। বাবা আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ পাক দুনিয়ার জমিনের মধ্যে প্রেরণ করলেন, কত বছর কাঁদছিলেন? 350 বছর অন্যায়ের জন্য, অপরাধের জন্য কাঁদছেন। এরপর ওনার হঠাৎ মনে হলো আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের মধ্যে আল্লাহর নামের সাথে একটা নাম, সেই নামটা হলো মুহাম্মদ। নামটা কি? মুহাম্মদ। এবার আদম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতেছে, আল্লাহ, একদিন দুই দিন নয় গো আল্লাহ, 350 বছর আমি কেঁদেছি গো আল্লাহ। ও রব্বুল আলামিন, তোমার কাছে প্রার্থনা করি, আল্লাহ, যখন তুমি আমাকে তৈরি করেছো, সৃষ্টি করেছো, তোমার আরশে আজিমের সাথে তোমার নামের সাথে একটা নাম দেখেছি মুহাম্মদ। রব্বুল আলামিন, নিশ্চয়ই ওই নি তোমার কোন পেয়ারা বান্দা হবে। ও রব্বুল আলামিন, ওই নামের উসিলায় তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ বলেন, আদম, এই 350 বছর তোমার কাদা লাগতো না, এর আগেই যদি ওই নামের উসিলায় তুমি মাফ চাইতা, আমি তাকে এত মহব্বত করি, এত ভালোবাসি, আমি ওই নামের উসিলায় তোমাকে মাফ করে দিতাম। তাইলে আদম আলাইহিস সালাম যখন নবী হন নাই, তখনও আমাদের নবী কি ছিল? নবী ছিল।